কি তোর এত বড় সাহস, তুই আমার কাছে আমার পা কাঁপে। আমি এখন আমার বাপের কাছে যা কব আর বিয়ে দিতি, আমার এখন বিয়ে দিয়ে দিবি। তুই দেখ।
আরে যা যা, দেখ তুই কি রকম পারি, যা।
হ্যাঁ তুই দেখিস, যা যা। আজ আমার একদিন কি আব্বার একদিন কি, আজকে বিয়ের কথা আমি কে আয় ছাড়বো। আব্বা আব্বা ওই আব্বা।
এই কি হয়েছে রে? হ্যাঁ সারা মতো ছিল আছে কিসের জন্য? তখন তো আব্বাকে একা তুই আছে মাথাটা খেয়ে ফেলা দিলি আমার একদম।
না আব্বা কিছু না।
তুই কোথায় আসিস আবার দাঁড়া বলি ক শিগগির।
কব, আমার তো আবার ভয় করতেছে।
আচ্ছা তো সাহস দিচ্ছি, তুই কি করবি কে ফেল তাড়াতাড়ি।
কষি এই যে আমার বৃষ্টি হচ্ছে, তুমি আমার কষ্ট বলো না।
তুই খাইস আমার তা বসে বসে, অল টাইম তুই খালি শুয়ে বসে থাকিস, তোর আবার কিসের কষ্ট রে?
আমি একা একা থাকি। ওই যে ওই পারে কুদ্দুসি সলের বিয়ে দিছে।
হ্যাঁ তোর বিয়ে বয়স হয়েছে, ও বিয়ে করবি।
ওই কুদ্দুসি সল আমার চেয়ে দশ বছরের ছোট। ওই যে বৃষ্টি হলে পারে ওর বউয়ের সাথে একসাথে ঘুম পারে। আমার ইচ্ছা করে না, আমার বিয়ে দিতে পারো না তুমি?
ওর সকালের পোকা উঠেছে তাই ওর বিয়ে দিছে, আমি তোর বিয়ে আমি দিতে পারবো না।
তাহলে তোমার বিয়ে দিবা না? তুমি যদি বিয়ে না দাও আমি বাড়িতে চলে যাবো।
হ্যাঁ ও যদি বাড়িতে চলে যায় তাহলে আমার ঘুরে গেলে দেখবি নাকি এটা? তাই সেটা পেঁয়াজ খাটাই, তাই সে কই তোর বিয়ে দিচ্ছি। এই বেটা চল তোর বিয়ে দিচ্ছি। হুম
আব্বা আরে আমি রেডি আসি।
এই দাঁড়া, তোর এটা লাগবি না নে, আমি ঘটকের সাথে কথা কে আমি তোর বউ নিয়ে আসতেছি।
আমি তো জন্ম শুনিনি যে বর ছাড়া বউ নিয়ে আসা যায়। আমার লিয়া দাও তাহলে।
তোর বিয়ে করার যোগ্যতা আছে? আমি ঘটকের কাছে যা কি কব নে, তাই তুই থাক, আমি কে বলে বউ নিয়ে আসতে আসছি।
আচ্ছা যাও, কি যে হবে নি উপর আল্লাহ ভালো জানে।
लेकिन एक सेकंड।
বউ আইছে, বউ আইছে, বউ আইছে রে।
এই, আমি দেখি তুই বউকে হাত দিস.
আমার আমি তোর মধ্যে কিটা জোড়া ধরবি?
তোর বউ মানে তোর বিয়ে করার মুরত আছে? দেখতিস না বৃষ্টি আসছে, আমার একখানে হয়, আমার দুইটা লাগবি, এটা এই পাশে এটা ওই পাশে।
হা হা হা।
তোমার ভিডিও গেলে ভীমরে ধরেছে তাই না? তুমি এখন বউ নিয়ে আসো তাই না? আমার বউ না নিয়ে আসে আমি বাড়ি থাকবো না, আমি বাড়িতে এমনই চলে যাবো। বাড়িতে চলে যাবো, বাড়ি থাকবো না আমি।